আমি একবার মেজলা হুজুর কেবলার কাছে গেছি, এসব বলতে নেই, তারপরেও মোবাইল থাকলে কোনো অনেক আভ্যন্তরীণ কথা বলতে নেই। আমি গিয়েছি, আমি যেই ঘরে ঢুকেছি এরম করে ইশারা করে, শুনছেন আপনারা? এরম করে ইশারা করেছে। আর মেজলা হুজুর কেবলা থাকতে সে জামশেদ মুরব্বী মনে আছে? চাচারা মনে আছে আপনাদের? জ্ঞানা করে মুরব্বী বলছে, ভাইজান আপনাকে হুজুর বাইরে যেতে বলছে। কেন কেন? বলছে তা বলতে পারবো না। আমি দাঁড়িয়ে আছি, ইশারা করছে। একটু বেরিয়ে এসে আর 5 মিনিট পরে গেছি, কথা হচ্ছে হুজুরের সাথে মোসাফা করলাম। আর আমরা গেলে হুজুরের হাতে হাত দিতাম, মুখে হাত দিতাম। খোদার কসম বলছি, জীবনে বহু লক্ষ লক্ষ মানুষের সঙ্গে আমি মোসাফা করেছি, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, মেজলা হুজুর কেবলা মতন অত নরম হাত আমার জীবনে আমি তৃতীয় পাইনি। জোরে হবে না? কত বলেছি? তৃতীয় পাইনি, দ্বিতীয় একটা পেয়েছি, তৃতীয় পাইনি। দ্বিতীয় কোথা? আমি যখন তুরস্ক গিয়েছিলাম, মসজিদে নামাজ পড়তে গেছি, ওইখানকার ওনাদের পীর সাহেব অ্যালাউন্স হয়ে গেল যে আমাদের খতিব, আমাদের পীর সাহেব আসবে, সবাই আপনারা বসে যাবেন, হুজুর কেবলা আসছে। আমরাও বসে আছি, ওনাদের পীর সাহেব এলো, হুজুর কেবলা উনি ওনার চেয়ারে বসে আছে, সবাইকে মোসাফা করছে, হাতে চুমু খেচ্ছে, মনটা বড় হচ্ছে, দেখো আমাদের সিলসিলা, জোরে হবে না? আহলে সুন্নাতুল জামাত, জোরে হবে না? সুবহানাল্লাহ। পায়ে মোসাফাও করছে, আমিও গিয়ে মুসাফা করলাম। যখন মুসাফা করেছি, হাতটা তুলোর মতন, আমার মনে পড়ে গেছে, আরে এ তো মেজলা হুজুর কেবলার মতন হাত। আহ, খানিকক্ষণ পরে গিয়ে হুজুর সে মোসাফা করে মুখে হাত বুলাতাম, আমার ভাইয়েরা যে যেত বুকে হাত বোলাতাম, মুখে হাত বোলাতাম। কথা হচ্ছে, আস্তে আস্তে কথা হুজুর কেবলা বলতেন, সবাই আপনার জানেন এখানে অনেক মেজলা হুজুর গিয়া মুরিদ আছে না নাই? কথা বলেন, এখানে অনেকেই আছে, এখানে অনেক আছে। ও মুখের চেহারা দেখলে বোঝা যাবে রে বাবা, বয়স দেখলে বোঝা যাবে। কথা হতো, হুজুর আমি একটা আপনার প্রশ্ন করবো, হুজুর প্রশ্ন করব। হুজুর কেবলা দেখি হাসছে, দাঁত তো নেই, হাসছে। আহ আহা রে, হ্যাঁ, চোখে দেখা কত জিনিস, আর এখনকার কিছু বেরিয়েছে। হ্যাঁ, আহা, হাসছে দেখি। হ্যাঁ হুজুর, আমি যখন এলাম আপনি এরম করলেন কেন? আমাকে হচ্ছে কচি, ঠিক ভাষাটা, কচি, তুমি যখন এসছিলে আমি আবু জাফর, আমি জেন মুড়ি দিলে বসেছিলাম। জোরে হবে না? আরো জোরে বলবে না? যে মেজলা হুজুর কেবলা যখন দুনিয়া থেকে বিদায় নেয়, আমি ইসাহাক সিদ্দিকী ওখানে দাঁড়িয়েছিলাম, আমার আরো ভাইয়েরা ছিল, আমি নিজেও দাঁড়িয়েছিলাম। হুজুরের ভাষাটা এটাই বলেছিল, বাবা আমি চলে যাচ্ছি করছি, ঠিক এই ভাষাটা, চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, দেরি হয়ে গেল, হুকুম হয়ে গেছে। হুজুর শুলো, কলেমা পড়তে পড়তে ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ বলতে বলতে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। চোখে দেখা কথা বললাম আমি আপনাদের ঘরে, কানে শোনা নয়। আমার বাপেরা চাচারা বসে আছেন এখানে, অনেকে আছেন। আমার বড় চাচাজান জনাব মরহুম পীর আমার সাইফুদ্দিন হুজুর কেবলা, আহা, আল্লাহ তার কবরকে নূর আলা নূর করে দেন, জোরে হবে আল্লাহুম্মা আমিন। তানার অনেক মুরিদ আছেন, কেউ দেখেছেন হুজুর? দেখেছেন কেউ? দেখেছেন? হাত তোলেন কাকা দেখি একটুখানি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাত নামান। তানার মুরিদ আছে। হুজুর এবার দুনিয়াতে বিদায় নিয়ে চলে গেল, গোসল দেওয়া হলো, কাফন পরিয়ে জানাজা নামাজ পড়ে লাশটা দাদা হুজুরের কবরস্থানে ঢুকানো হলো। কবর খোঁড়ালে অনেক ব্যাপার আছে, আমি ওটা বলবো না। যদি ফুরফুরায় যান, আমার বড় ভাইয়েরা সব আছে, বাপেরা আছে, জিজ্ঞাসা করে নেবেন গিয়ে, জিজ্ঞাসা করে নেবেন। হুজুর কেবলাকে কবরে শোয়ানো হলো, একবার মাথার দিকে কাফনটা খোলো না, কবরে শুই লাশের কাফনের গিটগুলো কি করা হয়, খুলে দিয়ে মুখটা খোলো না দেখি, চামড়ার চোখে দেখা যাচ্ছে। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, জিজ্ঞাসা করবে গিয়ে, কালকে গিয়ে জিজ্ঞাসা করবে, ইসাক ভাই বলে এসছে। আমার পরে হুজুর কেবলা আসছেন, ফুরফুরা হুজুর কেবলা আসছেন, জিজ্ঞাসা করবেন। আমার পরে ছোট ভাই আসবে আমার জনাব পীরজাদা মোয়ারেক সিদ্দিকী, ওকেও জিজ্ঞাসা করবেন যে যেই কাফনটা খুলেছে আমার বড় চা যেন সাইফুদ্দিন হুজুর কেবলা কাফনের মধ্যে শুয়ে শুয়ে মুচকে মুচকে হাসছে। জোরে বলবে না সুবহানাল্লাহ? চোখে দেখা কথা বলছে, চোখে দেখা, এসব কানে শোনা নয়। বাপেরা, ফুরফুরা দরবার এখনো আছে বাবাজি, অনেকে অনেক কিছু বলে। তা চিঠিটাকে নিয়ে ছোট হয়ে গেল, মেজো হুজুরকে বড় হয়ে গেল, গেছে গেছে। ভাই কি হয়েছে দেখো, আমার আব্বাকে না বাংলাদেশের ফকির কাফের বলেছে। তিন হুজুর কেবলা চিঠিটাকে খানিকক্ষণ কেঁদে বলছে, চলো এই খবরটা আমার আব্বাকে দিয়ে আসি, দাদা হুজুরকে দিয়ে আসি। তিনজন আসছে, আর দাদা হুজুর কেবলা ওই মসজিদ থেকে বেরোচ্ছে। যেই তিন আসছে, দাদা হুজুর বলছে, এই জুলফিকার, এই আবু জাফর, আব্দুল হাই, বাংলাদেশের ফকিরের চিঠিটাকে পড়েছো?
জোরে বলতে পারলেন না? আহারে, এ জুলফিকার, দাদা হুজুর বলছে, আব্দুল হাই, আবু জাফর, মন খারাপ করার দরকার নেই। আমি আবু বাকার মোমেন না কাফের, দুনিয়ার মানুষ জানুক নাই জানুক, ওটা আমার আল্লাহ পাক ভালোই জানে। জোরে বলবে না? তাহলে এ জুলুমটা আজকে থেকে, জোরে বলেন, ফুরফুরা হুজুরদের জুলুমটা আজকে থেকে, জোরে বলো, আজকে থেকে নয়। আজকেও সেই ছোট হুজুর কেবলাকে বলা হলো অমিত শাহ। কথা বুঝতে পারছেন না? ছোট হুজুর, আমার দাদরে, এই আমার দাদু, আমার দাদু, আমার দাদুকে বলা হলো অমিত শাহ। জোরে হবে না নওজবিল্লাহ? যার বাড়িতে গিয়ে কোন একটা মেহমান খালি মুখে ফেরে নেই। জোরে হবে না সুবহানাল্লাহ? হ্যাঁ, ছোট হুজুর কেবলা, যিনি নিজে হাতে করে 8000 মাদ্রাসা মসজিদকে কায়েম করেছিলেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ? হ্যাঁ, আমি কালকে রাধানগরে বলছিলাম, বাপকে বলা হলো অমিত শাহ আর ছেলেকে বলা হলো দালাল। এই আমার কথা বুঝতে পারছেন? বাপেরা বুকের মধ্যে খুব লাগে, যা পারিস করকে জানা, আমাদের পিড়িগুলোকে ধরে টানছিস কেন? ঠিক না ভুল কথা বলেন? আল্লাহ পাক আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের বুঝার তৌফিক দেন। আসেন যুবকেরা শোনো, আমার বাপেরা শোনেন, সেই হুজুরের মাদ্রাসা, মেজলা হুজুরের মাদ্রাসা, যাকে এলমের জাহাজ, এলমের দরিয়া বলা হতো, এই মাদ্রাসায় পড়বে যারা হাফেজ সাহেব আছে, পড়বে, নিয়ত করে পড়বে, মেজলা হুজুর কেবলা মাদ্রাসায় পড়ছি। আল্লাহ চাইলে হুজুরের দোয়া যদি লেগে যায়, আল্লাহ তোমার এলেমকে আল্লাহ এমন বরকত দিবে, এলেম শেষ করতে পারবে না। জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন। আল্লাহ নবী আমার মসজিদে নববীতে ইশার নামাজটা আগে পড়ালেন, ইশার নামাজটা আগে পড়িয়ে আল্লাহ নবী ডাক দিলেন, ও বাবা সাহাবায়ে কেরামেরা, ও বাবা সাহাবায়ে কেরামেরা, কেউ চলে যেও নি বাবা, কাতার কাতার দিয়ে বসে যাও বাবা, আমি রাসূলুল্লাহ কিছু কথা বলবো। আল্লাহ নবী সাহাবারা কাতার কাতার দিয়ে বসে গেলে।
আল্লাহ নবী আমার কথা শুরু করে, শরিয়াতের কথা বলে, হাকিকাতের কথা বলে, কালেমার কথা বলতে বলতে আল্লাহ নবী ডাক দিয়ে বলেছিল, ও বাবা সাহাবারা, আমি রাসূলুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, আমি রাসূলুল্লাহ আর দুনিয়া জমিনে থাকবো না, আমি রাসূলুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, আর তোমাদের সঙ্গে আমার দেখা হবে না, আর তোমাদের সঙ্গে আমার সাক্ষাৎ হবে না। ও বাবা সাহাবারা, এরপর যদি দেখা হয় আল্লাহ পাকের দয়ার জান্নাতে দেখা হবে। আমি চলে যাব, দেখা হবে না কিছু। বিদায় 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 বিদায়, সময় হয়ে গেছে, আল্লাহর হুকুম হয়ে গেছে, আমি রাসূলুল্লাহ দুনিয়া দিয়ে চলে যাব, আর তোমাদের সঙ্গে আমার দেখা হবে না, আর তোমাদের সঙ্গে আমার সাক্ষাৎ হবে না। এরপর যদি দেখা হয় আল্লাহ পাকের জান্নাতে দেখা হবে। আল্লাহ নবী সাহাবারা রাসূলুল্লাহর নূরের মুখের দিকে তাকিয়ে ঝরঝর ঝরঝর করে কাঁদতে লাগে। সাহাবারা ডাক দিয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি দুনিয়া দিয়ে চলে যাবেন, আমাদের কি হবে হুজুর, আমরা কার কাছে যাব? আল্লাহ নবী বলেছিল, ও বাবা সাহাবারা, আমি আমার আবু বাকারকে রেখে গেলাম, আমি আমার আবু বাকার রেখে গেলাম, যেটা প্রয়োজন হবে আমার আবু বাকারের কাছে আসবে, আমার আবু বাকারের কাছে জেনে নেবে কোন আবু বাকার। আল্লাহ নবী ডাক দিয়ে বলেছিল, ও বাবা সাহাবারা শুনে রেখে দেন, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, গোটা পৃথিবীতে যত ইমানদার আছে প্রত্যেক ইমানদারের আমলগুলোকে একটা পাল্লায় দেবে। আর আমি রাসূলুল্লাহ বলে দিলাম, আমার আবু বাকারের এক রাতের আমলকে একটা পাল্লায় দেবে। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার আল্লাহ পাক আমার আবু বাকারের আমলের পাল্লাকে আমার আল্লাহ ভারী করে দেবে। না, একটু পরে, একটু পরে থাক না, একটু ওয়াজ করি কি না, একটু জলসা হোক যে, হ্যাঁ একটু জলসা করি না। ও বাবা, 9টাও বেজে গেল। হ্যাঁ, আচ্ছা, মাদ্রাসার জলসা বুঝতে পারছেন না? হাফেজ সাহেব বলছে, মানে হাফেজ সাহেবগুলোকে একটু সাইডে বসাবে, এখন হলে তো অনেক দেরি হবে, কষ্ট হবে, তারা পাগড়ি ফাগড়ি আছে, একটু থাক, একটু পরে আমি ডেকে দিচ্ছি। হ্যাঁ কি না বলে, কথা বলেন না কেন? হ্যাঁ, এখন তারা বসবে, আমরা আলোচনা করব, এবার তাদের কষ্ট হবে তো, তারপরে তো আবার আরো অনেক কাজ বাকি আছে। হ্যাঁ, আহা, তাহলে রাসূলুল্লাহর আবু বকর হুজুর রাসূলুল্লাহর কে ছিল?